নমস্কার, শারদীয়া উৎসব কিন্তু শুরু হয়ে গেছে। আজ হচ্ছে অষ্টমী। এই অষ্টমীর দিনে সমস্ত ছাত্রছাত্রীদের এবং তাদের অভিভাবক এবং অভিভাবিকাদের জানাই এই শুভ অষ্টমী প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তো তোমরা সকলে ঠাকুর দেখছো, ঠাকুর দেখো এবং এই ঠাকুর দেখে নিজেদের মধ্যে একটা আনন্দ উপভোগ, এনজয় করো। তারপরে প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো, এই পুজোর পরেই কিন্তু তোমাদের কিন্তু আবার সব পরীক্ষা রয়েছে। ছোট ছোট বাচ্চাদের স্কুলে কিন্তু পরীক্ষা রয়েছে। যারা উচ্চ মাধ্যমিকে ধরো থার্ড সেমিস্টার পরীক্ষা দিলে, তোমাদের এখন তোমাদের কিছু পড়তে বলবো না, কারণ এই কটা দিন তোমরা ভালো করে পুজো দেখো, আনন্দ করো। হ্যাঁ, তারপরেই কিন্তু তোমাদের জন্য কিন্তু প্রস্তুত হতে হবে এই ফোর্থ সেমিস্টারের জন্য। তখন কিন্তু বড় বড় কোশ্চেন থাকে, তো সেই জন্য কিন্তু পুজোটা পেরিয়ে গেলেই তারপর কিন্তু তোমরা কিন্তু প্রস্তুতি নাও যে এইচএসের যখন তোমরা ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, 2026-এ ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে, তার জন্য কিন্তু তোমাদের প্রস্তুতি নিয়ে নিতে হবে। যাই হোক, এখন পড়া একদম নয়, এখন শুধু এনজয়। তোমরা সবেমাত্র পরীক্ষা দিয়েছো, ক্লাস 12-দের কথা বলছি, যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো এবং যারা ক্লাস 11-এ রয়েছো, তোমরাও কিন্তু সেভাবে পরীক্ষা দিয়েছো এবং পরবর্তী পরীক্ষাগুলো কিন্তু রেডি করবে। কিন্তু তার আগে বলবো, এখন কিন্তু পড়া নয়, এখন পুজোর সময় শুধু আনন্দ, আনন্দ এবং আনন্দ। এই আনন্দ উপভোগ করে, তার এনজয় করে, তারপরে তোমরা কিন্তু আবার পরবর্তী যে পরীক্ষার যে স্টেপগুলো রয়েছে, সেগুলো কিন্তু তোমার প্রস্তুতি নেবে। যাই হোক, আজকে বিশেষ কিছু আর বললাম না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। এবং তোমরা সকলে ভালো থাকো, তোমাদের পুজো ভালোভাবে কাটুক, ঈশ্বরের কাছে এই কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।